Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আমি আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন বার্গার। একদম দোকানের মতো করে বার্গার আপনারা কিভাবে খুবই সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটা দেখা শুরু করার আগে রেসিপিটিতে একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটি লাইকই আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে চিকেন বার্গার বানানোর জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আর আমি মাংসগুলোকে দুই টুকরো করে কেটে এমন পাতলা করে কেটে নিয়েছি। এখন এই চিকেনের পিসগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি, এতে চিকেনের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যাবে। আমি সবগুলো চিকেনের পিসগুলো কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। এবার আমি এই চিকেনগুলোকে ম্যারিনেশন করে নিব। এখন এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এ পর্যায়ে লবণটা বুঝে দিতে হবে। পরবর্তীতে আমি এখানে সয়া সস ব্যবহার করব, কারণ সয়া সসে লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এবার হাত দিয়ে সব মশলার সাথে চিকেনের টুকরোগুলো খুব ভালো করে মেখে নিব। আমি হাত দিয়ে চিকেনের টুকরোগুলো মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটা আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি বেশি সময় থাকে, আরও বেশি সময় ধরে এটা রেস্টে রেখে দিতে পারেন, তাহলে আরও খেতে বেশি ভালো হবে। বিশ মিনিট পরে আমি একটা বাটিতে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর একটি বাটিতে আমি নর্মাল তাপমাত্রা পানি নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ অরিগানো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়িটা দিয়ে দিলেও হবে। অরিগানোটাও যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে সেটাও আপনারা স্কিপ করে দিতে পারেন, কারণ আমি অরিগানোটা দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। এবার সবকিছুর সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ময়দাটার সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে চিকেনগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম তা থেকে এক টুকরা নিয়ে ময়দার সাথে এভাবে ভালো করে গড়িয়ে কোট করে নিব। কোট করে নিয়ে চিকেনটা থেকে যে বাড়তি ময়দাটা সেটা ঝরিয়ে নিব। ঝরিয়ে নিয়ে নর্মাল তাপমাত্রা যে পানি সেটার মধ্যে হালকাভাবে ডুবিয়ে নিব। ডুবিয়ে নিয়ে আবারও ময়দার মধ্যে নিয়ে চিকেনটা গড়িয়ে কোট করে নিব ভালো করে। ঠিক একইভাবে বাড়তি যে ময়দাটা সেটা আমি ঝরিয়ে নিব। ঝরিয়ে নিয়ে পানির মধ্যে আবার হালকাভাবে আমি এটা ডুবিয়ে নিব। নিয়ে আবারও ময়দাটাকে আমি চেপে চেপে কোট করে নিব। এভাবে কোট করে নিয়ে আবারও ভালো করে ময়দাটা ঝেড়ে নিতে হবে। নিলে পরে দেখবেন চিকেনটার উপরে খুবই ভালো একটা কোটিং হবে।
এই কোটিংটার কারণেই কিন্তু চিকেনটা ক্রিসপি মুচমুচে হবে। আর আমরা যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি সেজন্য এই চিকেনটা আরও মুচমুচে হবে। আপনারাও চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার নালে চালের গুঁড়োটা দেওয়ার, তাহলে দেখবেন আপনাদের চিকেনটাও মুচমুচে হবে। আমি ঠিক এভাবেই সব চিকেনগুলো কোট করে নিব। সবগুলো চিকেন কোট করে নিয়ে এবার এগুলো আমি ভেজে নেব। আমি আগে একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আমি হাই হিটে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। চিকেনের টুকরোগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে চিকেনের টুকরোগুলো ভেজে নিব। প্রথমে আমি তিনটা ভেজে নিব। একসঙ্গে অনেকগুলো চিকেন ভাজা যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে রেখে তারপর ভাজতে হবে। প্রথমে আমি চিকেনের পিসগুলো একবার চার মিনিটের মতো ভেজে নিব, তারপর অপর সাইড উল্টিয়ে দিব। অপর সাইডও আমি এভাবেই চার মিনিট ভেজে নেব। তো আমি এভাবেই উল্টে পাল্টিয়ে চিকেনের পিসগুলো ভেজে নিব। যেহেতু এগুলো চিকেনের বুকের অংশ, তাই এগুলো ভাজতে বেশি একটা সময় লাগবে না। আমার এই চিকেনগুলো ভাজতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। আমি চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তেল থেকে তুলে নিব। আর বাকি যে চিকেনগুলো সেগুলো আমি এভাবেই ভেজে নিব। এখন বার্গার তৈরি করার জন্য আমি বার্গারের সসটা তৈরি করে নেব। প্রথমে আমি একটা বাটিতে তিন টেবিল চামচ টমেটো সস নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। আর এই মেয়োনিজটা আমার হোমমেড মেয়োনিজ। এই মেয়োনিজের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে অন্য এক সময়। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমি সসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই সসে কিন্তু চিনিটা দিতেই হবে, চিনিটা কিছুতেই স্কিপ করা যাবে না। আর যদি আপনার চিনিটা এই সসে না দেন তাহলে সসটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। চিনিটা দিয়ে আমি সসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি দুটো বার্গার বান নিয়েছি, আর এই বার্গার বান দুটি বাহির থেকে কেনা। আর এখন আমি এই বান দুটোর মাঝ বরাবর কেটে নিয়েছি। আমি বার্গার বানের মাঝখান থেকে কেটে নিয়ে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে নিয়ে আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। আমি সসটা একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি, তবে বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি একটা লেটুস পাতা। আর এই লেটুস পাতাটা আমাদের নিজেদের গাছে লাগানো, সেখান থেকে আমি ছিঁড়ে নিয়ে তারপর এটা তৈরি করছি। আর আপনাদের হাতের কাছে যদি লেটুস পাতাটা না থাকে তাহলে না দিলেও হবে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দুই টুকরো টমেটো আর দুই টুকরো শসা। এবার টমেটো আর শসার উপর দিয়ে আমি আরো কিছুটা সস দিয়ে দিচ্ছি, এতে বার্গারটা আরো খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা সসটা যত বেশি দেবেন ততই কিন্তু এই বার্গারটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি ভেজে রাখা চিকেন থেকে এক পিস এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি চিকেনের উপরে আরো কিছুটা সস দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে দেওয়ার পরে আমি বানের যে বাকি অংশটা সেটা উপর থেকে চেপে আমি দিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল খুবই সহজভাবে চিকেন বার্গার। খুবই সহজে ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে ক্রিসপি চিকেন বার্গারটা আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন।
এটা তৈরি করা খুবই সহজ। এটা তৈরি করার পর খেতে খুবই ভালো লাগে। এটা ছোট থেকে বড় সবারই একটা পছন্দের খাবার। আশা করি আমার আজকের এই ক্রিসপি মুচমুচে চিকেন বার্গারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম আমি মজার ও সুন্দর সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।